তুমি কার যে একলা আছে বড় মাস আমি একান্ত তা সূর্য তুমি কেন ঝড় যেখানে যত দুঃখ আছে আমি তাদের জ্বালাবো নদী তুমি কোথায় যাও যে পথ হারায় তাকে বলি ঘরে ফিরে যাও ফাগুন তুমি কেন আসো যদি তুমি কাঁদো যদি তুমি ভালোবাসো ফুল তুমি ফুটে কি পাও বারে তুমি যে আমায় খোপাই খুঁজে নাও নূপুর তোমার বেজে কি লাভ বাঁশি শুনি ছুটে যাওয়ার স্বাদ সন্ধ্যা তুমি নম্র কেন এত শঙ্খ বাজে ক্লান্ত পাখি ঘরে ফিরে যত জড়া পাতা তোমার ঝরেই যেন সুখ ক্ষতি কি দেখো এসেছে মুকুল ভরেছে মায়ের বউ বলো বলো বাতাস এবার তোমার কথা বলো আমার কাছে সবই আছে সুখ দুঃখ কান্না হাসি কোনটা নেবে বলো চান কেন জোয়ার ভাটা দাও জীবন মানে ভাঙা গড়া কেন ভুলে যাও স্মৃতি কেন তুমি সব ভুলতে পারো না তোমায় যেগো বাঁচতে হবে আমায় নিয়ে আমায় দিয়ে হোক সে যন্ত্রণা তুমি কি দেখতে চাও তোমার চোখে আমার ছবির ছন্দ ভরে দাও গিরি তুমি কঠিন কেন এত যদি প্রেম হারাও যদি হও আমার মতো মত কেন ভরা তোর বুক প্রেম আছে মন আছে এইটুকুই তো সুখ মন মন তোকে ভালোবাসতে নাই আমি বড় কোমল যেন আমি শুধু ভালোবাসাই চাই